ওই বাতি জ্বালায় চাই না দেখ যে লুঙ্গি মনে করে গলায় উঠে দিছে, হের মধ্যে কি বা রাগ উঠে রে ভাই, মন রাখা থাবড়ে ঘরে থেকে বের করে দিয়ে
ভাই আমার মন আমার মনে
থ্রি পিস পরেন না,
না ভাই, থ্রি পিস পরা বাদ দিয়ে দিছি, সব বাদ দিয়ে দিছি।
কাপড় ছায়া ব্লাউজ, তাছাড়া লুঙ্গি, হগল চুরি লুঙ্গি।
এই যে হিসু মিশু এক নাম্বার দুই নাম্বার আইলে ওই গেট খুলতে খুলতে মনে করেন অর্ধেক কাম সাইরা লাইতাম। আরে এখন দেখেন কি একটা সুবিধা হইছে, ফুসুত করে যাই আই.
তুমি শুধবে।
দেখেন এনকার খাবার একবার ডাইরেক্ট এনে উঠে থাকে। আল্লাহর বেবরাত দাদা নিখানকার এত বড় তো ছাড়া কোন মানুষ থাকে? হ্যাঁ তুই আছে তোর বিশ্বাস করে তোর ভ্যান গাড়িতে আমি হারকটি তুলে দিছি, তেরো সিফটি হারক তুলে দিছি, এনে হিসাব করে দেয় যে সাড়ে বারো সিফটি আছে, হাফ সিফটি তুই চুরি করছ। ওই তোর কি ভ্যান ভাড়া দেয় নাই রে? তোর তিনশো টাকা ভ্যান ভাড়া দিছি। শালা জানি কোন আমার হারক চুরি করার, শালার সুমন্দিকের স্বভাবই খারাপ, ভাড়া বেশি দিছি তার মধ্যে আমার হারক চুরি করে হালাইছে। শালা ঘরে বড় দেই নাই।
কেরা শোনা ভাই না কোনে গেছিল ভাই?
আরে ভাই হরে ভাই ওই যে বড় মানে ভ্যানালা রে মনে করতে হারকটি তুলে দিছি, দুইটা হারক চুরি করে রেখে দিছি।
এলাকায় একটা কথা বললাম ভাই, তোমার বউ বলে নতুন করে পাগল হইছে।
কি হলা এই না আবার কি কয়, আবার নতুন করে পাগল হবো কিসের নিকে? কার কাছে শুনলেন না?
কার কাছে শুনমু? কু কথা দা গাছে রাখা দেয় মাইকা মানে যদি লুঙ্গি পরে হে হে রে কি কব তালি? হ্যাঁ
হায় রে ভাই কি বার কমু নাই, এই বউটা নেন আমি পারতাছি না, এই লুঙ্গি পরবা নিকে বারে বারে না করি যে তুই হলো মহিলা মানুষ, তুই কাপড় পিনে থাকবি, ব্লাউজ গায়ে দিবি, পেটিকোট পরবি, না সেলোয়ার কামিজ পরবি, নাহলে মেক্সি পরবি। এই শালে তা তো নাই না, খালি লুঙ্গি শার্ট এই আমি পিন্দা যাবা নিকে নই, হ্যাঁ না কত সময় টাইনা খুলে আলাম না, আমার এটা পছন্দ হয়েছে আমি এটা কিনবো, এ বাউ করে কত সময় কবাই আর কি কবা।
ভাই এটা কথা কই তোমারে ভাই, তোমার তোমার আমি একটা কথা কই ভাই, তুমি সায়া ব্লাউজ এ না পরবা, ভাবি রে প্যান্ট শার্ট লুঙ্গি যত ধরনের পোলার ড্রেস আছে হেনা পরাবা, এটা না গুরবা তাহলে ভাল লাগবারো।
হ্যাঁ হ্যাঁ রে হেলার চান্দি ছিলাম মতিন ভাই, তোমার মান কি কমু না, আমার জন্য না আমি বাসি না, তুমি আবার গাওদা গাওদা খোঁচা দা খোঁচা দা কথা কও, আমার তো কারো ভালো লাগে থাকে না।
হ্যাঁ উচিত কথা কইছি, এখন চাঁদি চলা মতি নইছি বুঝো নাই?
উচিত কথাই বলে না, টিটকারি গেল না, ভাস দিলা, বুঝলাম না তো কিছু।
মনে করো যে ভাই তোমার একটা বাসি দিলাম ভাই, তোমার বউ লুঙ্গি পরে এই জিনিসটা বুঝলাম না। আঙ্গ বউ তো আছে ভাই গো, আঙ্গ বউ তো ঘরের বাইরে না ভাই গো।
ভাই কইছি কইছি ফেতরা ফেতরা উঠা গেছে গা, বরে সকল শিবস কে তুই লুঙ্গি বরস কিসের কারণে?
এটা কারণ কি ভাই?
কয় আমি স্বপ্নে পাইছি।
ও স্বপ্নে লুঙ্গি পাইছে, ও পুরুষ পুরুষ ভাব হইছে
হ্যাঁ স্বপ্নে লুঙ্গি পাইছে, এই লুঙ্গি ভিতরে গমা হয় না, কোন কার লুঙ্গি কোন উড়ে থাকে, রাইতে কত সময় গমে থেকে উড়ে পায় না, ওই বাতি জ্বালায় চাই না, দেখ যে লুঙ্গি মনে করে গলায় উঠে দিছে, হের মধ্যে কি বা রাগ উঠে রে ভাই, মন রাখা থাবড়ে ঘরে থেকে বের করে দিয়ে পরে
ভাই। ভাই আমার মন আমার মনে স্বপ্নে তোমার মহিলা বানাবো, তোমার বউরে মনে পুরুষ বানাবো, সেই জন্য এই ধরনের কার্যকলাপ হইতাছে ভাই। জায়গা ভাই গো। হ্যাঁ
আমার মহিলা বানাবো, তোমার বলবো গুলো নে হুয়াবো হুমন্দির হালার দাদি।
বানরে গাইসা বানরে কইলো যে একটা ঘর দিব, হ্যাঁ দেখো খামগুলি আইনা থুয়া দিছে, দুইটা কাঠও বলে আনছিল, ওই কাঠগুলো বলে আবার কোন ভ্যানলাই নিয়ে গেছে, ওই ভ্যানলা পিছে পিছে গেল। এই বানরের আশা থাকলে কোনো কামই আমার সম্পূর্ণভাবে হইব না, আধা আধা হইব। এই আধা আধা কাম করে জীবনটা টানা টানা বানাই দিলাম গো।
কেনাটা ভাবি না এই অবস্থা কেমনে?
দূর
হল্লা তাহলে কথা হাসা যা হলাম তাই, তার মানে মানুষে যা কইতাছে লাগা হেডাই দেখলাম আয়া।
কোন কথা ভাই, কোনটা? আরে ভাই মানছে কি কয় আর আপনি বা কি দেখতাছেন?
মানুষে কি কয় হেডা তো বড় সমান, আমি কি কম হেডা ভাবতাছি না।
আপনি কি করবেন ভাই?
এটা কি, এটা কি লুঙ্গি?
আরে ভাই দূর। হ্যাঁ ভাই লুঙ্গি।
আপনারা লেডিস মহিলা থ্রি পিস পরেন না,
হ্যাঁ না ভাই থ্রি পিস পরা বাদ দিয়ে দিছি, সব বাদ দিয়ে দিছি।
কাপড় ছায়া ব্লাউজ, তাছাড়া লুঙ্গি হগল চুরি লুঙ্গি।
দূর আপনারা আসলে মিয়া না।
এলে উঠেন উঠেন উঠেন, একটা কথা কই, তার মানে এলাকায় যে রড় না হেডে এই দেখলাম, এইভাবে আপনি চলাফেরা।
এইভাবে ভাই ঘটনা হয়েছে যে আমি যেদিনকে আমার জামার লোক কইলাম এক বিছানায়, ওই স্বপ্নের মধ্যে মানুষে গাইবি অনেক কিছু পায় না, কেউ ধন দৌলত পায়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পায় পায় পায়, ওই যে সুলেমান পাইছে গাইবি ভাবে কবিরাজি করে খাইতেছে।
কেউ ধন দৌলত পায়, কেউ টিয়া পয়সা পায়, কেউ স্বর্ণ গয়না পায়।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাই এই যে এইটা আর এইটাই পাইছিলাম
স্বপ্নে লুঙ্গি আর প্যান্ট, এই লুঙ্গি আর গেঞ্জি।
গেঞ্জি। হ্যাঁ
আমি তো মনে করছি আপনি স্বপ্নে কোন জাঙ্গা পাইতেন যদি সবচেয়ে ভালো হইতো। জাঙ্গা যদি পাইতো ভাই সবচেয়ে ভালো হইতো, ভাবি জাঙ্গা পরে ঘুরলে এক নাম্বার হইতো।
আমি যদি স্বপ্নটা পাইতাম এইটাই আমি ব্যবহার করতাম।
দেখে আপনার নাকি এত পেশা লাগে না, বাইরে ডাক দেন না, আমি একটু দরকার আছে।
আরে
শোনা বাইরে
ভাই বাচ্চা নাই, কোনোদিন গেছে।
কোনেছে? হ্যাঁ ভাই ভালো হবে আপনার এই এখানে অরিজিনাল একটা মাল মাল দেখা গেছে, ছেলে ছেলে বাপ রাখাল রাখাল ভাব আপনার মধ্যে।
আমার জামাইয়ের জায়গায় যদি আপনি থাকতেন মুন্ডা বইরা আপনার সাইডটা চুমা দিতাম।
ইস না থাক থাক ভাই, ও খাও জ্বালা মুখের চুমা আমি খাবার চাই না, থাক ভাই।
আমার জামাই।
কোন দোকান ভাই ভালো আছেন?
তুমি কোন দিলা ভাই?
ভাই আমি আপনার কাছে এলাম।
পিরিদের আবার শুরু করছা ভাই, এসে বোবাতে না সিয়ারে না দে খাচ্ছ নি জানি করকার ভয় বেড়াতে তো একবারই নেই কে।
আরে এইটা তো তোমার এলাকার বাইরে লাগে, অন্য এলাকার মানুষ তো না যে বইতে দেওয়ান লাগবো।
খালি লুঙ্গি গেঞ্জি পইরা নিয়ে না আসলে মান সম্মান তো রাহেই না, বুঝেই না কিছু। একজন সম্মানী লোক খালি তো বোবাটা নাকি সেটা বুঝেই না।
এটা সম্মানী লোক, এই লোকে আমার সামনে লুঙ্গি ধরে টানাটানি করলো, তাও বলে না গিট্টি মারছিলাম, নাহলে খুইলা যাইতো
হ্যাঁ
কি ভাই
তখন।
কি ভাই এই যে একটা লুঙ্গি পরছ, শোনা লুঙ্গিটা কত রে?
আপনি বড় ভাই হইয়া? হ্যাঁ হ্যাঁ
কি ঠিক আছে কিনা আমি বলতে পারি কি যে
ঠিক আছে। তাই মহিলা মানুষ আমরা
এই এই
সাদা লুঙ্গি লুঙ্গিটা ঠিক আছে কিনা আমি ওটা আমি কইতে পারি না, কেন আমার দোষ হইলো?
লুঙ্গি কত রে তেল চলবো না। হ্যাঁ কইতে পারেন না। আইয়া নিয়ে লুঙ্গি উষা করে নিছে।
তোমার বউ লুঙ্গি পরে হেডা দোষ না?
আরে শালিরে ভালো ভালো কত লুঙ্গি পরছিস না।
হ্যাঁ আমি লুঙ্গি ধরছি হেডা দোষ, আমি কি গেঞ্জি উঁচা করে দেখছি?
মাইসে তারা দেখবই যে লুঙ্গি কত টা কিনছে, আবার দেখবো দেখবো না।
হ্যাঁ
দেখো কেমন ড্রেস।
সুতা দিবে হেডা দেখবো না উঁচা করে? হ্যাঁ আমরা আমরা সুতা দেই না উঁচা করে, যে সুতা দিবে
আপনারা তো দেখানোর দরকার ভাই।
দূর ভাই, আমি আসলে পড়া তো খুব আপনি আসলে বুঝেন না কিছু।
কম। ও উঁচা হইছে ভাই, সরি I am sorry. হ্যাঁ
আপনি যদি আজকে লুঙ্গি বিন্দাইতেন না তাহলে আপনারও খবর আছিল।
কেন পেন খুলে দেখেন আমার এসে
হাফ প্যান্ট পিন্ধাইছেন তো সেজন্য কিছু কইলাম না খালি। কিসে দিকে কিসে দিকে এটা এখন?
তবে একটা কথা কই শোনো ভাই, ওই যে তুমি বলে ঘর দিবা চাইছিলাম ওই দুয়ার কামটা যদি আমারে দিতা ফুলহান দিয়ে করে খাইতাম।
ও ডুয়ার গা ইডি তো কিনি নাই না, খালি রুয়া হারক টারক আছে আর খাম আনছি ভাই।
হ্যাঁ ওই কিনো না, তাহলে খাও খবর আইছি
টিন আনবো, টিন আনবো কদিন পরে।
ঘর রেডি না এই হারো
হ্যাঁ এই আরে মনে করে ব্যাংকের আলা চুরি করছে দুইটা।
এই দুটা নিয়ে
হ্যাঁ হাফ সিফটি কাম চুরি করছে।
আইছিলাম তোমার বাচ্চা যদি কামটা হয় দিও আমারে, ঠিক আছে?
হ্যাঁ দিমনি। আচ্ছা নজর ভালো নাই কাম দিব কাম দিব।
না কাম নজর ভালো, কিন্তু আমি এটা জিনিস আশ্চর্য হলাম, তুমি এটা পুরুষ, তুমি না মাইনা নাও কি ভাই? তো মাইনা নেওয়ার জিনিস না, বউ জিনিস যদি হ্যাঁ লঙ্গি পরে থাকে না মাইনা নেওয়ার জিনিস হয় নাকি?
রে
আরে মাইনা নিব না কে?
কিছু কিছু করা বলা না সব টান দিয়ে লঙ্গি খুইলা দেয়, যদি বাই চান্স রাস্তাঘাটে খুইলা দেয়।
আপনার কাছে মাপ চাই, আমি জানি।
আজকে এই সমস্যার সমাধান করো, যাও সমস্যা আগে খুলেন।
কিসের? আমার খালি পোশাকটাই পাল্টাইছে, অন্য কিছু পাল্টাইনি। আপনি এত টেনশন নিয়েন না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ম্যাট আর পাগল, ম্যাট আর পাগল।
হ্যাঁ আল্লাহর হুম মন্দির মধ্যে মেজাজ খারাপ হচ্ছে। সত্য নেই তোর বারে বারে কইছি যে লুঙ্গি শার্ট বিন্দা বাদ দে, তুই কাপড় চোপড় দেখা থাকোই সালার গঞ্জ দারুণ না।
তোমার আমি এই যে তোমারা প্রথমবার একশো বার করে কইছিলাম যে আমার বাসা ভাড়া করে ঢাকা শহর যায় থাইগা, গ্রামের মানুষ এগুলা বুঝে না, নানান রকমের কথা কই।
ও বুঝছি, মানে গ্রামের মানুষ বুঝো না, গ্রামের মানুষ খেত খেত নাগে তোমার কাছে, তাই না? বাট পাইরে চাকায় হুন্ডা না একবার যায় নাতি দেখ তোর হারক বারক সারাই আলাম খাত তৈরি জানি গান করে। নু নু গড় পনেরো দিন পর দিব, তোর আগে তোর বাপের বাড়ি নিয়ে যাই। নু দেখি নু নু তোর বাপের নু।
আরে খারাপ, এত পাগল হইলে কি চলবো?
কি পাগল হবো কি আমু?
বাপের বাড়িতে যামু বইলা কথা, জামা কাপড় একটু চেঞ্জ করে লই, কালারটা ভালো লাগতাছে না।
যা পারলে পারলে রিয়া পারলে আসি কি নইলে তোর খবর আছে আজকে।
তুমি এনে বয়ে থাকো, আমি পাল্টাই লই।
এই কি একটা বিয়া তো করছিলাম ভাই দেখছেন, এই লুঙ্গি শার্ট বলে সব নে পাইছে, লুঙ্গি গিঞ্জে নে পইরা থাকে। মহিলা মানে কোনদিন লুঙ্গি শার্ট পরলে ভাল দেখা যায়, হ্যাঁ মর্দা মতলা দেখা যায়, খাচ্ছ নিয়ে নিয়ে হুইয়া লিখে মনে মতলা মানুষ নিয়ে হুইয়া দিছি। হ্যাঁ।
হায় হায়, কি লজ্জার কথা, শরমে মইরা যায়, লজ্জায় মইরা যায়, ঘিন্নায় মইরা যায়, এলাকায় আর বসবাস করা যাব না। শুনছাও না? হাই রে high, C C C C.
কে এলাকার কি গন্ধ শুষছে না, এলাকার পেট বাচ্চা না, এলাকা কে লোকে বাইরে গেছে যে এলাকায় থাকুন যাব না।
এই তুমি এলাকার ব্যবসা বোঝো না, এলাকায় কি গড়তাছে এটা যদি শুনো তোমারও মাথা নষ্ট হয়ে যাবো গা।
তোমার লাগান আমি পাগল হই নাই যে এলাকা কি গত্তাছে কি লত্তাছে, আমি তো হেন্না নিয়ে থাকি না। আমি এখন ভাত খামু কি দিয়া, কোন সময় ঘুমামু, আমার সংসারটা চলবো কি দিয়া, আমি সেই চিন্তায় থাকি। আমি এলাকার খবর নিয়ে আমি থাকবো কে, এলাকার খবর নিয়ে থাকবো চেয়ারম্যান মাতবো যারা আছে তারা।
মেম্বার চেয়ারম্যান দায়িত্ব যতই পালন করুক, আমরা তো এলাকার প্রতিবেশী। হায় হায়, গিন্নায় মরে যায়, লজ্জায় মরে যায়, শরমে মরে যায় গো।
খালি কই গিন্নায় মরে যায়, শরমে মরে যায়, লজ্জায় মরে যায়, হইছেটা কি এটা তো কবি বানা।
আরে সোনা মিয়া বিয়া যে করছে, বউ হারা দিনই লুঙ্গি পরে থাকে।
হুম হ্যাঁ,
দেখে কি ভাই যে দেখলাম, এই যে তুমি একটা মহিলা মানুষ, তুমি যদি লুঙ্গি পরো তোমার যে কি খারাপ দেয়া যাবো, মনে হয় মর্দা মানুষ।
এই যে শুনো, সোনা মিয়ার বউ এটা সোনা মিয়া বুঝবো, ও লঙ্গি পরো বা শর্ট প্যান্ট পরো, তুমি একটা বিন পুরুষ, মানুষের বউ কি পিনলো না পিনলো হে না দেখা নিয়ে তুমি আয়া বাইতে সিসি করতেছে কে, তোমার শরম করে না?
ও
তোমার চোখ এত মুহি যায় কে?
হাই রে হাই, এলাকায় বসবাস করলে হারা কার বউ কি বললো, ও তুমি আমার বউ, তুমি নেট দিয়ে চলবা, তাই আমি মাইনে নেবো, মাইসে মাইনে নিবো, মাইসের চোখ নাই আমাকে চোখ নাই, দেখে লজ্জায় মইরা গেছি কে। আমার বেলা একটা মহিলা মানুষ, হে পরে লুঙ্গি আর হলো গেঞ্জি।
পড়ছে পড়ছে মানুষের বউ যা পারে তাই পারবো। তোমার এত দিকে নজর দেওয়ান লাগবে কা? তোমার অন্য দেহন লাগবে কে? তুমি যাই মানুষের বাড়িতে দেখবার গেছিলা না, তোমার যাই যে কামে পাঠাইছিলাম সেই কাম করবার গেছিলা।
আরে বাজার দেখ কানা গোস হইতাছে না, হের ওর বাড়িতে গেছিলাম, দেখাইলাম কি অবস্থা, দেখে মনে করে যে ঘিন্নায় মনে হলো যে এলাকায় আর না থাকি।
এলাকায় থাকবো না কে? এলাকায় কোন কারণে থাকবো না? এটা কি এলাকা কি সোনা মিয়ার বউয়ের আর সোনা মিয়ার একলা? হ্যাঁ, মানুষের বাড়িতে কি হয় না হয় বানা তুই হেনে যাস কে? আমার বাড়িতে কি হয় না হয় আমি হেটা দেখবো। আমার ভাই বিরাদার বউ গো যদি আবার চলাফেরা হয় জুতা দিয়ে বাইরিয়া গাল মাল লম্বা বানাইলাম।
হ্যাঁ ঠিক কথাই যে এখন
দিনও রাতে বাপ পর ওরা হইলো অন্য অন্য মানুষ, ওরা তো আমার রক্তের কেউ না। যারা কি করলো না করলো আমাকে বাঁচবো।
তারপরে তুমি কত উচিত, তুমি যে এলাকার প্রতিবেশী, তোমার তো যায় কত উচিত সোনা মিয়ার বউরে, যে যে আমরাও কল বৌদি এলাকায় বসবাস করি, এটা হলো ঢাকা শহর না, এটা গ্রামাঞ্চল, এনে শাড়ি পরবা, কাপড় পরা, সেলার মেক্সি পরবা, এনে পরে পরে থাকবা।
আমি একটা কথা কই, তোমার চরিত্র যে এখনো ঠিক হয় নাই সেটা আমি বুঝতাছি। হে আগের থেকে কেউ কোনো কিছু শুনলে ওই বাড়িতে না গেলে পেটের ভাত হজম হয় না তো বানাও বানাও, তুই ঠিক হইস তো চোখটা ঠিক করিস। বুঝছ নাই বানর?
হয় রে হয়, আমার দোষ
আর যেতে দেখি না মানুষের বাড়িতে যা মনে চায় তাই হবো। আমার চোখ দিয়ে আমি দেখবো যামুকে বানর।
কসেন, আমার নিজের তো দোষ না, চোখের দোষ। চোখ এক পিস যায়, চোখ কি ফিরান যাব? সেটা খাবার দাও তাড়াতাড়ি।
আরে আরে শোনো না, এই যে আরে বাবা এটা
আজ কি হবো আবার কি? মোবাইল দে তোর বাপের বাড়িতে তার বাদে
ধরো, তুমি দেখা যায় কোনো কিছু বোঝো না, একটা মিনিট খাও।
দুঃখ যে লাগে এই সমস্ত মহিলা না, এর সাথে বাঁচার সাথে না থাকে না।
ওই এই
আপনি কি করলেন?
আমি কি করলাম মানে?
পাট বাস দিতেছেন
হ্যাঁ
বড় করে বাচ্চা তো এনেছি, বাচ্চা তো আর শোধ থাকে না। হ্যাঁ মনে করেন জেনে আহে হেনে যাবার নাকি খাবার ধরো।
এই যে শোনো, এসব জিনিসকে ধইরা বাইন্দা রাখা যায়, যখন যে জায়গায় আইবো তখন ওই জায়গায় সারণ লাগে।
আসলে হয়েছে কি কাকু, মানে আমার ওয়াপ ওয়াপ আমার বউ, আমার নিজস্ব বউ।
কেডা ওয়াপ মানে কার বউ? কি দা কি কয় দেহি লুঙ্গি পরা।
এই ভাই
তাই লুঙ্গি আই রে বুঝতেছেন না কাকু, আমার বউ মনে হলো সামনে এটা পাইছে, এই লুঙ্গি আর শার্ট গাইতে থাকে, প্যান্ট পরে থাকে, গেঞ্জি গাইতে থাকে।
হ্যাঁ কয় বউ?
না ওর বাপের বাড়ি নিয়ে মেলা করছি আমি, এই সমস্ত বউ পালাম না, কাপড় পিনতে থাকবো না ছেলের কাপড় পিনতে থাকবো।
দূর, এই যে দাদা শুনেন, এই যে
হ্যাঁ
আমি কই কাকা শালি কই দাদা,
লুঙ্গিটা, আপনি যে লুঙ্গি কিনছেন আপনার কাছে কি একটা আরাম লাগে না?
হ্যাঁ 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 লাগে, হ্যাঁ শান্তি আছে।
মনের মধ্যে ফুরফুরে একটা শান্তি লাগে না? এই যে এই লুঙ্গিটা ভাই আমি পাইছি স্বপ্নে, বুঝছেন?
হ্যাঁ
আমি কাকা কইতেছি তুই ভাই কষ্ট করছিস নাকি শালি
অথকি
ওই কথা কবার দে দেহি শুনবার দে আগে।
জানি কোনটা।
কাকা, এই লুঙ্গিটা আমি স্বপ্নে পাইছি।
বাবা কাকু শখ কত গো।
আচ্ছা
এখন রাইতের বেলা মনে করেন আমি যখনই ঘুমাইতে যাই, লুঙ্গি আমার গলায় থাকে না, মাথায় থাকে না, খুইলা চোখের নিচে পড়ে থাকে, তা কিন্তু আমি দেখি না।
হ্যাঁ
না তুমি দেখবা কদিকে ঘুমাইলি তোর তুমি দিবা
তবে শান্তির একটা ঘুম হয়, শান্তির একটা ঘুম হয়।
না পয়সা বাকি বাকি কিন্তু কল দেবো না।
হুম,
আরে কথা কোবার দে, এই লুঙ্গি খোয়া গলা তুলি উঠে, তারপরে জানি কি,
তারপরে যে শান্তির একটা ঘুম দেই, এই ঘুমটা মনে করেন আমি গত আঠারো বছরে পাই নাই।
কোন নাই কয় যে সাবাই খাইও রে, ওরে খাইলি তো রাগ মিটবো না।
এই রাগারে এই করো না, এ পাট খেতে যায় সিগারেট দিছিলা কিনে গে।
আরে ঘটনাটা হচ্ছে যে একদম সাধারণ ঘটনা।
আচ্ছা
মনে করেন আমি যখন সালোয়ার কামিজ পরে আসিলাম, এই যে হিসু মিশু এক নাম্বার দুই নাম্বার আইলে এই গেট খুলতে খুলতে মনে করেন অর্ধেক কাম সাইরা লাইতাম।
হ্যাঁ হ্যাঁ
আরে এখন দেখেন কি একটা সুবিধা হয়েছে, ফুসুত করে যাই আই
কি তুমি হিসু দিবে?
এখন তো কাকা তুই কি বাগান যাবি কি? হ্যাঁ শালি জানি তোর কাল খামো কল সাবাইয়া।
এটা এই যে এই যে তুমি কি হিসু দিবে?
কেমন করে জামাই। হিসু দিবারে গেছিলাম আপনারা দেখেই তো।
হাই রে
আহো আহো হিসু দিবে, আহো আমার আমার না আহো, এই আহো, এই
এই এই ছেড়ে দেন, যাম না যাম না। আরে
মন্দির কাকু তুমি তো আসলে হ্যাঁ হারে যান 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 মানে পেট দেন
এনে এনে কি কোনো বাড়ি ঘর আছে? দেখছি। আরে হিসু দিব, আমার পাট খেত আছে নে।
নো নো শালি দেন।
এই যারা ওই হিসু দিব না সারা নিয়ে যাস না, এনে কোনো বাড়ি ঘর নাই না। পাট খেতে হিসু দিলে আমার পাট গোনা বিশ তো ভালো গোড়া গোনা। যাই আমার কাম করি কেটু।
আরে রাস্তায় ফালাইয়া দিলি, কয়ে দিছে যে তিনটা বাচ্চা হবো, আরে রাস্তায় আইতে দেখে কি মানে মেরা দিয়ে উড়স।
কি শাল ভাই, ছাগল কোন নিয়ে গেছিলে?
হ্যাঁ ভাই, আরে ভাই রাইতে ঘুম পড়া হারি নাই, রাইতে মনে করে সারা রাত ছাগলে বেবাইছে, সকালে উঠে বর দেখাই নিয়ে এলাম।
তাই নাকি?
তা কি পাড়াদা দিল, মেরা পাড়াদা দিল তো।
মেরা বাড়াতে দিছে।
হ্যাঁ
আচ্ছা মেরা তাহলে নাই নাই দেই দিল দেখি।
না দা দিছে, চাপ খাইছে বেশি তো একবার না দাইয়ে দিছে।
আচ্ছা এই তোমার বিয়া দিছে, তা কি সুখ সুবিধা কিরকম?
কি কম রে ভাই, ভুন্ডা নিয়ে একটু অশান্তিতেই আছি, বুঝছে কি?
কিসের অশান্তি?
অশান্তিতে মানে জামাই যে কি কবার চায়, খাইরা কয় আমরা কোন আলাপ আছে, আমরা কোন কথা আছে, এখন তো আহে নাই কোন দিন।
তাই নাকি? যৌতুকের কোনো টেহাডুয়া পাবো নাকি? না রাগ করছে নাকি? হ্যাঁ,
আরে ভাই যৌতুকের টেহা নিব, যৌতুক তো নাই নাই কে, ওরা নিয়ে তো কোনো বাজা গোজা না। ওই জামাই বউ কিনে জানি রাগারাগি করে, দুই দিন পর পর বুড়ে জামাই ফোন দেখায়, আইতাছি মিয়া ভাই আপনার নাকি ভেজাল আছে অমুক আছে, না আমি তো বুঝি না।
তাহলে কি তোমার বোনের কোনো গাবলা টাবলা আছে নাকি?
আরে তোরা ছোট কাল থেকে আমার বোনটা দেখছ, ও কি কেন প্রেম টেম করে সেই গামলা থাকবো।
এবার তো দেখি নাই, বিয়ার পরে মেলা মানুষ সাথে প্রেম টেম করে, জামাই ছিয়াও প্রেম করে, সেই জন্য কই
আমার বোনটাও বানা, আমার বোনের জামাই আবার কেন দিকে খেবা ধরছে আমি তো কহামু না। আজকে বিকালে নুজাই দেখে হেগা
তুমি যে আগে খোঁজ খবর নাও তারপর আমরা যাবনি, বুঝো নাই কি?
তো তো এটাই করলাম রে ভাই, এই ছাগলটা চাপ দিয়ে নিয়ে এলাম, নিয়ে আনার পরে তিনবার চারবার কেন মুই তাকি ব্যাগ ফালাই দিল নাকি।
তা যদি না দিলে আবার ফেরা বান্ধা দেন লাগবো, তাহলে পনেরো দিন করে ফেরাও আনাইবো।
এই সবটা বারবার বান্ধা দেয় না, কি হয়েছে আমি তো কহারি না।
তাহলে জিগার নাহলে যা বাড়ি দেন মাজার মধ্যে দেয়া কোনে ঘাবড়াহিস ঘাবড়াহিস।
এরা তো এরা দায়িত্ব পাড়া লাগো, আমি তো দেখছি যে পাড়া ওই চাপ দেওয়ার পরে বুকুত করে এরা মাইরা দেয়, চাপ দিয়ে দেয়।
আচ্ছা যা, তোর নাকি আর দেরে বেসাল পারছে না, তোর বোনের কি হইলো না হইলো খবর নইস।
এই এখন গেছে বাজার, এখন হদাই বাবা, যাও যাও যাও।
এখনই হস্তা বাজার জানি।
ঘরে ডোয়া বাকি করলাম, শান্তিতে থাকমু দেখা, কাজ কাম কমবো না। আমার মোছান লাগে, ঝাড়ু দেয়ান লাগে, এই যে ধুলাবালি, সব ধুলাবালি এনে জামাইবো। বানরে বানরে জুতা পাই দেয় না, বানরে জুতা পাই দিলে জুতা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাবি, এই যে ধরেন আপনার মন ধরে রাখেন।
কে কি হইছে?
দেখেন দেখেন কি কি হইছে।
এটাই হ্যাঁ ভালোই তো হইছে, রাগারাগি করো কে?
হ্যাঁ, রাগারাগি করি গে, আর মধু বাড়ায় শাড়ি কত গাও।
তাই চাটপা। আমার ননদে স্বপ্নে এত সুন্দর একটা জিনিস পাইছে, আমি তো জীবনেও পাইলাম না। কত আল্লাহরে কয় আমার একটা কিছু দেও।
আপনার নন্দের তোর স্বপ্নের তোর বরাদ্দ নাই, স্বপ্নে এই গুঞ্জি আর লুঙ্গি পাইছে, এটা কি হার করবো হাসাল্লা?
আমার ননদ এত ভালো একটা জিনিস পাইছে, আল্লাহর কাছে স্বপ্নে কত কিছুই চাইলাম, আল্লাহ আমারে দিল না। তুমি রাগ করো কেন লেগা?
বাবা এবারে কি চাইছে গো, এবারে ব্যাগ কিছু চাইছে কিছু বানাই গা, আর তোমার নন্দে হারে লুঙ্গি আর গিঞ্জি পাইছে তাই না, আর কোনো কিছু বাহার তাল্লা না, এটা হার চাইতো না, এটা পাড়া চাইতো।
কথা খালি কইতে পারলেই বাইসা যাও, মিল রাখন লাগে না।
মিল রাখ, কি মিল রাখবো?
এই বলছ ভালো সব জামাই, ভালো সব
হার আর পাটা দিয়ে কি করবো আমার ননদ?
আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
এনে বয়ে কথা কোকে ঘরে যাও।
ঘরে যাব না তো, ঘরে যাবা নাকি তাই নাই, আপনার বোনের থুবা নিয়ে গেছি।
কে কি হইছে? কে কি এনে গাইছ? বুইনার থুয়ে যাবা, ভালো হলে থুয়ে যাও, খাওয়া দাওয়া করে তারপরে যাও।
আব্বা আম্মা যদি পাইছে থাকতো তাহলে তো আপনার কাছে আইতাম না, তাহলে মানে তাহলে হ্যার কাছে হ্যাঁ কাছে আইতাম তাই না?
আর তা তো এটা পাইছা।
এইটা পাইছে, এইটা পাইছে, এইটা পিন্দে আমার এলাকায় বসবাস করে খায়, আমার
আরে কে হইছে?
হ্যাঁ,
সমাজ জামাতে মনে করতে মেনে নিতেছে না। আমার এলাকার মাইসে কইতাছে যে না বউ বাইরে খাতে দেও না তুমি এলাকা থেকে যাও।
তোমার কপালে তার ওটা হবে না, ব্যাগের ব্যাগে কি ব্যাগ কিছু জুড়ে।
ও ভাই,
ব্যাগের ব্যাগে ব্যাগ আর কি নট কাটা জুটছে, আপনার বুইনা ওরা লুঙ্গি জুটছে আর গেঞ্জি জুটছে, আমার এটা নিয়ে খালি গাইতে
আরে শুনো,
বাইরে বেরো, হাই
চুপ, একটা চোর বেশি কথা বলি।
এই যে
একটা মারবো তোমারে।
হ্যাঁ, বোনের আদব কথা কিচ্ছু শিখায় নাই।
হ্যাঁ, ক্ষমা তো ভিখাইছি, তুমি কি মনে করো?
বেয়াদবি করো কা, তোমার বড় না,
হুমুন্দি
হ্যাঁ,
হুমন তো বড় না, ভদ্র ভাষায় কথা বলা।
হুমুন্দির আর কি কমু? হ্যাঁ, হুমুন্দি কি কোনো কিছু বুইনারে শিখাইছে?
তুমি যাও এখান থেকে, তুমি যাও, তুমি যাও এখান থেকে।
কে যাবো কারে আমি যাবো কে?
বুঝাই রাগারাগি করো না, চুপ থাকো।
রাগারাগি করবো কি করবো?
হুমুন্দি যাইতে গিয়েছে।
শিখা হনছে মানুষের যে স্বপ্নে অনেক কিছুই পায়, তুই যে লুঙ্গি আর গেঞ্জি পাইছস তাতে কি কোনো লাভ লস আছে?
হ্যাঁ লাভ আছে।
কি লাভ?
হ্যাঁ, লাভ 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 লতার মধ্যে মনে করে রাইতে হইয়া থাকে ভাবি, জানেন এনকার খাবার একবার ডাইরেক্ট এনে উঠে থাকে।
হ্যাঁ তুমি আমার কাপড় মাথায় তুলে দাও।
আপনি তো না বুঝলে আপনি বুঝবেন না। হ্যাঁ, যে ভাব করে হইয়া থাকে, কত গলার মধ্যে লুঙ্গি পেঁচা হইয়া থাকে, আবার কত করে জানেন যদি টিকা শীত শীত বাবা হেসম গায়ে লুঙ্গি গাইতে হয়, আবার কত সময় একবারে কাপড় চোর কিছু থাকে না, গমে থেকে সত্যি ভাই উঠে কত সময় সিক্কির দিবা নিয়ে নয়, আবার সিক্কির দিলে কিছু দিকে এলাকার পাশে যদি আবার দৌড়ে যায় পরে।
আহারে, তোমার তো তাহলে ভালোই সমস্যা দেখতাছি। শিখা, তোর তো সমস্যা নাই, তুই তো আরামে হস, কিন্তু তোর জামাই তো সমস্যা হয়ে গেছে, এখন কি করবি?
আরে আমার লাভ লস তো বুঝি না, তবে আল্লাহর কাছে আমি প্রতিবারই কইতাম যে আল্লাহ আমার যে পরিমাণ গরম, আমারে এমন কোন জিনিস তুমি দাও যেন আমার গরমটা ছাইড়া যায়, আমি শীতল হয়ে যাই। আল্লাহ আমারে দিয়েছে লুঙ্গি আর গেঞ্জি। হাই রে ঠান্ডায় ভাবি ঘুমাইবো।
এই এই আর তোর একটা কথা কই, জামাই যেটা পছন্দ করবে না সেটা করবি না, আমি ছোট করে কই দিলাম। হ্যাঁ, না কোনদিন তাই এই বাড়ির শোভা দেখবি না। এই জামাই এই আমার নাকি নারাই করবে কে তোর জামাই?
এই যে তুমি চুপ থাকো, বেটা মানুষ কিছু বোঝে না। এই যে শিখা হন, আল্লাহ জীবনে এইসব পোশাক দিব না মাইয়া মানুষের, বুঝছস? শয়তানে এই কাজ করছে তোরে। আল্লাহ দেয় নাই, আল্লাহ কোনোদিন মাইয়া মানুষের এই প্যান্ট গেঞ্জি দেয়। দেখ না আমি কাপড় পরে থাকি, মানুষ আমারে খারাপ করতে পারবো, তোরে না খারাপ করবো মানুষে। এটা শয়তানের উপহার হয়তো হইতে পারে।
ঠিকই কইছো ভাবি।
আর বুইনারে নিয়ে আই রাখে না, ঘোরাফেরা করো না, হুনি তো রাত বেড়াতে এ পারা যাও ও পারা যাও, এজন্য আমার বুইনার মানে ভূত আসর করছে।
হ্যাঁ ভূতের তার খায়া খাম নাই, আপনার বোন ছাড়া তার এলাকায় মাইকা মানুষ নাই, হ্যাঁ উপর আসর করলো না, এটার উপর আসর করলো। আসলে আসলে ওর স্বভাবই খারাপ, মনটাই কম।
এই যে খবরদার আমার ননদরে খারাপ করবে না।
যাও যাও যাও, আর কিছু হবে না। এই এটা খুলে কাপড় চোপড় পরে দে।
হ্যাঁ আপনি কয়ে দেন ভাই, আপনি বড় ভাই হুমুন্দি ভাই হন, আপনি কয়ে দিলে পরে আপনার বোনের শাসনভাবে চলবো।
আমি কইছি আমি
কারণ এলাকার মানুষের চলতে পারে, সমাজের মানুষের চলাফেরা করে পারে, এলো সেলার কামিজ কাপড় বিন্দু নেবো, এই নাইলে সমাধান নিয়ম করুন।
এই যে নন্দের জামাই, এটা কথা কই আমি, যেহেতু স্বপ্নে পাইছে আল্লাহ দিক বা শয়তানের দিক, স্বপ্নের জিনিস নাই ফেলাই দিল।
কোন হ্যাঁ হ্যাঁ
রাতের বেলা এটা পরে থাকবো, দিনের বেলা মানুষের সামনে কাপড় বিন্দা ঘুরবো, কেউ খারাপ কইবো না। কি কও?
যাও, আরে ছাগলটা নিয়ে যাও, আজকে জাপ জাপ দিয়ে নিয়ে আইছি,
ভাবি উচিত কথা কইছে।
হ্যাঁ
ছাগল বাচ্চা থাকি আলতু আলতু আর সামনে দেখবো না। যাও, হ্যাঁ ঝাঁপ দিয়ে নিয়ে আইলাম সবাই, যাও।
আপনি জাপ দিছিলেন, আমার ভাইও জাপ দেয়,
দূর ছাগলটা ঝাঁপ দিয়েছি।
বুঝলেন তো আপনারা? আসলে ভাইয়ের নাগাল বাইলি দশ বিশটা নাগাল একটা এলি যথেষ্ট। ভাইয়ের শাসন করে দিল, এখান থেকে সেলার কামিজ পরে থাকবো। আপনারা যারা মহিলা আছেন তারা লুঙ্গি শার্ট পরেন না।